হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনার জন্য একশো টাকার মধ্যে কিছু চমৎকার গ্যাজেট নিয়ে এসেছি। এগুলো এত দারুণ যে বেশিরভাগ গ্যাজেট আমি নিজেও ব্যবহার করি। আর হ্যাঁ, এই গ্যাজেটগুলো আমার পকেটে এখনও রয়েছে, যার নাম আমি ভিডিও শেষে বলবো। বন্ধুরা, বেশিরভাগ গ্যাজেটই পঞ্চাশ টাকার আশেপাশে, তাই ভিডিওটা পুরো দেখুন যাতে কোনো গ্যাজেট বাদ না পড়ে। এগুলো খুব সস্তা, কিন্তু কাজ অনেক চমৎকার। চলুন দ্রুত শুরু করি। নাম্বার এক, অর্গানাইজার কর্নার র্যাক। বন্ধুরা, সাধারণত বাথরুমে একটু জায়গা থাকে না যেখানে আমরা শ্যাম্পু, সাবান বা অন্যান্য ছোট জিনিসগুলো রাখতে পারি। এই র্যাকটা দিয়ে এই সমস্যা পুরোপুরি সমাধান হবে। এটি বাথরুমের কোণে লাগিয়ে রাখতে পারবেন এবং এখানে আপনি আপনার সমস্ত প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। এর মধ্যে হুকও আছে, যেগুলোর মাধ্যমে আপনি কিছু জিনিস ঝুলিয়েও রাখতে পারবেন। হ্যাঁ, বড় জিনিস। এটা বটমে স্ট্রিপ ডিজাইনে আসে, তাই যে কোনো পানি বা জিনিস আপনি রাখবেন সেটা নিচে চলে যাবে এবং র্যাকটি শুকিয়ে যাবে। আপনি চাইলে এটা ওয়ালে ড্রিল করেও সেট করতে পারবে। নাম্বার দুই, কোয়েন টিস্যু। বন্ধুরা, আপনি সবাই নিশ্চয় দেখেছেন যে যখন আমাদের বাইরে যাওয়ার দরকার হয় এবং প্যাসেজ বা অন্য কিছু পরিষ্কার করতে হয়, তখন বাড়ির কাপড় দিয়ে তো সেটা করা যায়, কিন্তু বাইরে গেলে আমাদের হাতের কাছে এমন কিছু থাকে না যা দিয়ে আমরা পরিষ্কার করতে পারি। এই কারণে শরীরে দুর্গন্ধ হতে থাকে। এই কুইন টিস্যুটা পানি দিয়ে তিন সেকেন্ডে টিস্যুতে পরিণত হয়ে যায়। এই টিস্যুটি ত্বকের জন্য একদম নিরাপদ এবং শক্তিশালী। আপনি এটাকে সহজেই ব্যাগে রেখে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। একশো টাকার মধ্যে অনেকগুলো পেয়ে যাবেন। নাম্বার তিন, কিচেন কোলান্ডার সেট। বন্ধুরা, যখন আমরা ডাল, চাল বা অন্যান্য খাবার ধুই, তখন আমরা বুঝতে পারি যে অনেক সময় ওই পানি ফেলা বা ব্যবহার করার সময় অনেক কিছু পড়ে যায়, কিন্তু এই কোলান্ডারটি দিয়ে আপনি খুব সহজে পানি ফেলে দিতে পারবেন কোনো সমস্যা ছাড়া। এর মধ্যে অনেকগুলো হোল দেয়া আছে যাতে জলটা বের হয়ে যায় এবং আপনি কোনো খাবারের ক্ষতি ছাড়া পরিষ্কার করতে পারেন। এর আকারও যথেষ্ট বড়, যাতে সহজেই ব্যবহার করা যায়। নাম্বার চার, ফ্লেক্সিবল ব্যাকপ্যাক। এই দামি সময়ে পঞ্চাশ টাকাতে যে কোম্পানি আপনাকে একটা ব্যাগ দিচ্ছে তা সত্যিই অসাধারণ। এই ব্যাগটিতে অনেক স্টোরেজ রয়েছে যাতে আপনি অনেক কিছু রাখতে পারবে। এটি ওয়াটারপ্রুফ এবং আপনি এটি বর্ষাকালে বা বাইরে যে কোনো পরিবেশে ব্যবহার করতে পারবে। খুব সহজেই ক্যারি করা যায় এবং যখন একে ফোল্ড করবেন এটি খুব ছোট হয়ে যাবে এবং আপনার পকেটে ফিট হয়ে যাবে। আমার মতে এই দামে এটি বেশ ভালো ব্যাগ। আপনার কি মনে হয়? কমেন্ট সেকশনে জানাবেন। নাম্বার পাঁচ, ব্যাক লিপস। বন্ধুরা, যখন আমরা খাবারের প্যাকেট খাই তখন অনেক সময় কিছু খাবার বাকি থাকে, কিন্তু প্যাকেটের মুখ বন্ধ না করলে তা দ্রুত নষ্ট হয়ে যায়। এই ব্যাকলিপস প্যাকেটের মুখে লাগিয়ে দিয়ে খাবার স্টোর করে রাখার উপায় দেয়, যাতে খাবার ভালো থাকে। পঞ্চাশ টাকা থেকে একশো টাকার মধ্যে অনেক ধরনের ব্যাকলিপস পাওয়া যায় যা বহু বছর ধরে ব্যবহার করা যায়। নাম্বার ছয়, স্ক্রু ড্রাইভার চেন। বন্ধুরা, যদি আপনি চান যে আপনার ডিভাইস বা অন্যান্য জিনিস সহজে মেরামত করতে পারেন, তাহলে এই স্ক্রু ড্রাইভার চেন আপনার জন্য দারুণ। মেটাল স্ক্রু ড্রাইভারগুলো মেরামত করার জন্য খুবই উপযোগী এবং আপনি এগুলো দিয়ে সহজেই কোনো জিনিস খুলে মেরামত করতে পারবেন। এই চেনে দুটি স্ক্রু ড্রাইভার থাকে এবং আপনি চাইলে আরও অনেক ভিন্ন ভিন্ন ধরনের স্ক্রু ড্রাইভারও কিনতে পারেন। নাম্বার সাত, বায়োডেগ্রেডেবল গার্বেজ ব্যাগস।
বন্ধুরা, পঞ্চাশ টাকাতে ত্রিশটি গার্বেজ ব্যাগ পাওয়ার মতো কোনো জিনিস আমি মনে করি ভালো। সাধারণত আমি দেখি মানুষ কচরাগুলি রাস্তার একপাশে ফেলে দেয় এবং বুঝতে পারে না যে এর ফলে পরিবেশের ক্ষতি হচ্ছে। এসব ব্যাগ বায়োডিগ্রেডেবল, তাই তারা দ্রুত মাটির মধ্যে মিশে যায়। এগুলোর সাইজ অনেক বড়, তাই আপনি সহজেই বেশি কচরা রাখতে পারবেন এবং এগুলো সহজে বহনযোগ্য। আমি মনে করি এটি অনেক ভালো পরিবেশ বান্ধব ব্যাগ। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।